fried rice বানাচ্ছি। আগে হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, জলটা যখন গরম হয়ে আসবে মানে ফুটবে তখন চালটা তার মধ্যে ধুয়ে নিয়ে ছেড়ে দিতে হবে। এরপর এর মধ্যে একটু সাদা তেল আপনারা দিয়ে দেবেন, আমি তাই দিয়ে দিয়েছি সাদা তেল। আর দিয়ে সাদা তেলটা দিলে কি হয়, মানে ভাতটা হয়ে গেলে ঝরঝরে থাকবে, লেগে থাকবে না। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম এলাচ, দারচিনি, লবঙ্গ, তাহলে একটু ভালো স্মেল আসবে। ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইসের জন্য কী কী নিয়েছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ভাতটা তো আগেই করেছি, ওটা আগেই দেখিয়ে দেখালাম যে ভাতটা আগে করে নিয়ে ঝরঝরে করে নিয়েছি। নুন লাগবে, আমরা মিষ্টিটা একটু কম দেবো, অল্প একটু মিষ্টি দেবো, নুন মানে নুনের ভাগটাই বেশি দেবো, তাহলে ভালো লাগবে মাংস দিয়ে খেতে। সাদা তেল আর নিয়েছি এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস কে ধুয়ে কেটে নিয়েছি, আর গরম মশলা নিয়েছি, হ্যাঁ একটু থেতো করে নিয়েছি, আর আদা বাটা। চলুন এবার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। কড়াই বসিয়ে দিয়েছি, হুম তেল দিলাম আর একটু ঘি দেব। দিয়েছিলাম যে একটু গরম হয়ে গেছে, এবার একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার গরম মশলাগুলো ছেড়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এইগুলো দিয়ে দেবো, একটু ভেজে নিতে হবে। বাড়িয়ে দিই আঁচটা, একটু নুন দেবো, তাহলে ভালো মজবে এবং ভাজাটাও ভালো হবে।
এখন কিন্তু চিনি দেবো না, চিনি দিলে কিন্তু ভাজাটা হবে না। ভাতের সাথে যখন ভাত দেবো তখন চিনি দেবো। এবার একটু ঢেকে রাখবো কম আঁচ দিয়ে, তাহলে ভাজাটা ভালো হবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে। এবার ভাতটা ছেড়ে দেবো, একটু একটু করে দেবো, মিশিয়ে মিশিয়ে তারপর আবার একটু দেবো। এবার চিনি অল্প দিয়ে দেবো, একটুখানি চিনি দেবো, ব্যাস। নুন দিলাম, টেস্ট করে তারপর আবার নুনটা দেবো, চিনি আর দেবো না। আর বাকি ভাতটা দিয়ে দিই। আচ্ছা, ভাতটা হয়ে গেছে, হয়ে গেছে মধ্যে আর একটু হবে। আর আমি কাজু কিশমিশটা আগে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওইটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। অনেকে আবার কী হয়, ভাজার সময় দেয়, যখন ওই যে ঘি দিয়ে তেল দিয়ে ক্যাপসিকাম এগুলো ভাজে তখন ওটা দিয়ে দেয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।